কি কাজ করার জন্য আসলো এখানে?
কচু কচু খেতে পানি দিচ্ছি।
কচুতে কি করছো?
কচু লাগাইছি আর কচু শুকায় কাঠ হয়ে গেছে। এখন কচু খেতে পানি দিচ্ছি। ওই ওদিকে দেখবা নাকি?
হ্যাঁ দেখবো তো।
আচ্ছা,
আর এইদিকে তো এই যে ভুট্টা ক্ষেত, এই ভুট্টাটা কেমন হয়েছে? এই যে এই ভুট্টাটা অন্যরকম হয়েছে।
ভুট্টাটা ভালো হয়েছে।
এই যে ভুট্টা,
আর এটা হচ্ছে কচু, কচু লাগাইছি।
আটা কচু খেতে পানি ভাসিয়ে দিল এখন।
ওই যে কচু। একটা প্রবাদ আছে, গোপালে গোপাল চিনে, রতনে রতন চিনে।
হুম হুম
বাকিটা কমেন্টে জানাই দিও।
হ্যাঁ, বাকিটা কমেন্টে জানাই দিন। রোদের জন্য দেখা যাচ্ছে না কিছু।
ঠিক আছে না? এই যে আছে।
এইদিকে ভুট্টা ক্ষেত, এইদিকে ধান ক্ষেত, আর এইদিকে হলো কচু ক্ষেত। কচু এখনো বের হয়নি, পানি না দিলে তো বের হবে না, মানে শুকনাতে লাগানো হয়েছে, এই জন্য পানি দেওয়া হচ্ছে। দেখেন প্রকৃতি কি সুন্দর গাছ, এদিকে ধান ক্ষেত আর এইদিকে ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টাও মার্শাল্লাহ হয়েছে ভালো,
তিনটা করে হয়েছে।
তিনটা করে হয়েছে না? এই যে 1 2 3, একটা গাছে তিনটা হয়েছে।
কোনোটাতে দুইটা, বেশিরভাগই দেখি দুইটা তিনটা, দুইটা তিনটা।
হ্যাঁ,
এটা ফাইভ ফাইভ জাতের ভুট্টা, ফাইভ ফাইভ।
কি 5 5 জাতের, এটা 5 5 জাতের ভুট্টা। এখন তো ভুট্টা সিজন, তাই ভুট্টা আপনাদের দেখিয়ে বেড়াচ্ছি। আর এটা কচু। না, আমি আসছি যেহেতু,
তোমার ছবি তুলমু?
না এটাই ঘুরাইতে বলছি, এটাই ঘুরাইতে বলছি আমার দিকে।
হ্যাঁ, কোনটা ঘুরাতে? হ্যাঁ, এটাই তো ঘুরাবো।
হ্যাঁ,
আমাকে দেখা যাচ্ছে কেন?
তোমাকে দেখা যাচ্ছে?
ও না না না, আমার ছায়াটা দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে। হাই, আমি আসছি সহযোগিতা করতে। এই যে পানি দিচ্ছে, আর বিকালবেলায় আসছি ভুট্টা ক্ষেত দেখতে, কচু ক্ষেত দেখতে।
এদিকে আসিও না, তোমার ছবি উঠতেছে না, ওই দিকে যাও।
হ্যাঁ, এইবার তো ছোট দেখা যায়। হ্যাঁ, আমি তো ওটা দেখতে পাচ্ছি না কত যে হচ্ছে।
বন্ধ করে দাও।